নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখুন, প্রতিদিনকার মতন আজকেও আপনাদের সামনে আমি আমার মতামত নিয়ে একটি ভিডিওতে উপস্থিত হয়েছি। রোজ যেমন আপনাদের কাছে আমার অনুরোধ থাকে ভিডিও শুরুতেই যে আপনারা আমাদের এই ভিডিওতে আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে আমার এই চ্যানেলটিকে সমৃদ্ধ করে তুলুন। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং আপনাদের নিকট আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব, চেনা পরিচিত সকলের কাছে ভিডিওগুলো শেয়ার করে আমার চ্যানেলের ব্যাপ্তি ঘটান, এই অনুরোধ আপনাদের কাছে রাখি। এবার আসি আজকে আমার আলোচ্য বিষয়। আমি যেটা আজকে আলোচ্য বিষয় বেছে নিয়েছি সেটা আজকে জানেন আপনারা, সারা দেশে আজকে বেশ কিছু রাজ্যের উপনির্বাচন, বিধানসভা, তার ফলাফল বেরিয়েছে। দুটো খুব গুরুত্বপূর্ণ জায়গা, রাজ্য মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনেরও আজকে ফলাফল বেরিয়েছে। ইতিমধ্যেই আমরা জানি মোটামুটি যা আভাস আসছে, যা দেখতে পাচ্ছি, ফলাফল নির্ধারিত হয়ে গেছে। মহারাষ্ট্রে বিজেপি তার জোট সঙ্গীদের নিয়ে, শিবসেনা শিন্দে গোষ্ঠী এবং এনসিপি অজিত পাওয়ারের গোষ্ঠীকে নিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। প্রায় 220-25-এর কাছাকাছি সিট তারা জিতছে। কংগ্রেস নেতৃত্বাধীন এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠী এবং উদ্ধব ঠাকরের শিবসেনা গোষ্ঠী তারা 50-55টির কাছাকাছি সিট পেয়েছে। অন্যান্যরা কিছু সিট পেয়েছে 8-10টার মতন। এবং ঝাড়খণ্ডে যথারীতি শাসক দল জেএম এবং কংগ্রেসের জোট, তার সাথে সাথে লালু প্রসাদ যাদবের আরজেডি এবং দুটি সিটে সিপিআইএমএল, তারাও জয়যুক্ত হয়েছে এবং প্রায় ওখানে 50-51টি সিট জিতে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম হেমন্ত সোরেন আবার সরকার গঠন করতে চলেছে।
পাশাপাশি উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, রাজস্থান, কর্ণাটক বিভিন্ন জায়গায় কিছু বিধানসভার উপনির্বাচন হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য উত্তরপ্রদেশে 9টি বিধানসভা অঞ্চলে উপনির্বাচন হয়েছে, যেগুলো 9টি বিগত নির্বাচনে এসপি জিতেছিল, সমাজবাদী পার্টি, অখিলেশ যাদবের পার্টি। এবার ফল সেখানে বিজেপির ফরে, এনডিএর জোট তারা 7টি পেয়েছে, তার মধ্যে আরএলডি একটি এবং বিজেপি 6টি, বাকি 2টি পেয়েছে সমাজবাদী পার্টি। বিহারে প্রত্যাশা অনুযায়ী বিজেপি এবং তার সহযোগী দলগুলো তারা 4টে আসনেই জয়লাভ করেছে। অপরদিকে আমাদের এই রাজ্যে 6টি উপনির্বাচনে 6টিতেই শাসক দল তৃণমূল জয়লাভ করেছে, বিপুল ভোটে জয়লাভ করেছে। এবার এর তাৎপর্য কি? দেখুন, জাতীয় রাজনীতিতে বিজেপি এর একটা ফায়দা অবশ্যই তুলবে, কিন্তু আমাদের এই রাজ্যের নির্বাচনের ফল, উপনির্বাচনের ফল, সেটা আমাদের কি দেখিয়ে দিল, চোখে আঙুল দিয়ে আমাদের যেটা দেখালো সেটা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রাজ্যের মতন আমাদের রাজ্যেও এই যে অনুদানের পলিটিক্স, এই পলিটিক্স, অনুদানের রাজনীতি কিন্তু বিভিন্ন জায়গায় শাসক দলকে সুবিধা দিয়েছে। সেটা মহারাষ্ট্রে বলেন কিংবা ঝাড়খণ্ডে বলেন, আবার আমাদের এই রাজ্যে যদি দেখি নিরিখে লক্ষ্মীর ভাণ্ডার, সেটাও শাসক দলকে একটা সুবিধা পাইয়ে দিয়েছে এবং অ্যাডভান্টেজ দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডার এটা তো 2021 সালেও ছিল, 2021 সালে এই আমাদের ছটি উপনির্বাচনে রাজ্যের ফলাফল কী ছিল? শাসক দল তৃণমূল 5টায় জিতেছিল, মাদারিহাট বিজেপির মনোজ টিগ্গা ওখানে জিতেছিলেন। এবার দেখা গেল ছটির ছটি তৃণমূল জিতেছে। দেখুন, স্বাভাবিকভাবেই উপনির্বাচনে জনগণ শাসক দলের পক্ষেই রায় দেয়, কারণ এই নির্বাচনে সরকার পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। শাসক দলকে ভোট দিলে পরে বর্তমান যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় সেগুলো বন্ধ হওয়ার কোনো চান্স নেই, বরং কিছু বাড়তি সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে। পক্ষান্তরে বিরোধীদের যদি ভোট দেওয়া হয় তাহলে নির্দিষ্ট করে কিছু সুযোগ সুবিধা হারাতে পারেন, এই আশঙ্কা একটা ভোটারদের মধ্যে থাকে। আরেকটা বড় জিনিস যেটা আমরা এই নির্বাচন থেকে পেলাম শিক্ষা, সেটা হচ্ছে বিরোধী রাজনীতি আমাদের রাজ্যে সঠিকভাবে বইছে না। যে কোনো কারণেই হোক বিরোধী দলগুলো, সেটা বিজেপি বলুন বা বাম দলগুলো, বিশেষ করে সিপিআইএম বলুন, কেউই বিরোধী রাজনীতি সেরকমভাবে গ্রামে গঞ্জে নিয়ে যেতে পারছে না, তার সঙ্গে মানুষকে যুক্ত করতে পারছে না। কেন এই কথা বললাম? এই নির্বাচনের আগে লাগাতার 3 মাস ধরে শহরতলি অঞ্চলগুলোতে আরজিকর নিয়ে একটা বড় আন্দোলন হয়েছে, ডাক্তারদের আন্দোলন, সাধারণ জনসাধারণ এই আন্দোলনে শরিক হয়েছিলেন, ডাক্তারদের পাশে ছিলেন এবং লাগাতার 3 মাস ধরে তারা কিন্তু রাস্তায় নেমে আন্দোলনটা করেছেন। আমাদের এখানকার বিরোধী রাজনৈতিক দলগুলোর যেটা কর্তব্য ছিল, শহর এবং শহরতলি থেকে এই আন্দোলনের মুখকে গ্রামের ভেতরে নিয়ে যাওয়া, অঞ্চলে অঞ্চলে বুথ স্তর পর্যন্ত নিয়ে যাওয়া, সেটা তারা করতে পারেননি।
দেখুন, বিজেপি কাগজে কলমে যতই তারা দেখাক যে রাজ্যে তাদের 50,000, 60,000 বুথে কমিটি আছে, অঞ্চলে কমিটি আছে, সদস্য সংখ্যা যাই দেখাক, আদতে বাস্তবিক ক্ষেত্রে তার কোনো অস্তিত্বই নেই। ফলে তারা গ্রামে গঞ্জে এই আন্দোলন সংগ্রাম গঠিত করতে পারবে ধারাবাহিকভাবে, এটা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এই মুহূর্তে সম্ভব না। বামেদের কিছুটা শক্তি আছে, বিভিন্ন গণসংগঠন, সংগঠন, তার মাধ্যমে তারা নিয়ে যেতে পারত। আন্দোলন সংগ্রাম প্রতিনিয়ত প্রতিদিন সংগঠিত করতে পারত, কিন্তু যে কোনো কারণেই হোক তারাও সেই কাজটি যথাযথভাবে করতে পারেনি, যার ফলস্বরূপ আজকে যখন নির্বাচনের ফল বেরোলো, তখন আমরা দেখতে পেলাম এই 6টি উপনির্বাচনের 6টি জায়গাতেই বামেদের এবং তার সহযোগী দল সিপিআইএম এবং তার সহযোগী দলের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হয়েছে। দেখুন, এই জায়গা থেকে যেটা পরিষ্কার বোঝা যায় যে যদি মানুষকে জনসাধারণের কাছে নিয়মিত আন্দোলন সংগ্রামকে নিয়ে পৌঁছানো না যায়, তাহলে পরে সাধারণ মানুষের কাছে আজকের সমাজ ব্যবস্থায় দুর্নীতি, ঘুষ খাওয়া, অত্যাচার হওয়া এগুলো খুব একটা ভাববার বিষয় হয়ে দাঁড়ায় না। তারা আজকের অর্থনৈতিক সামাজিক পরিস্থিতির চাপে যেখান থেকে যেটুকুনি অনুদান পান সেটাকে কৃতজ্ঞ চিত্তে গ্রহণ করেন এবং তার প্রতিদান তারা দেন।
এখান থেকে যদি মানুষকে সঠিক রাস্তায় নিয়ে আসা না যায় এবং সেই কাজটা যদি রাজনৈতিক দলগুলো না করতে পারে, তাহলে আগামী দিন আমাদের রাজ্যের অবস্থা ভয়ঙ্কর হবে। দেখুন, 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা অনুদানের জন্য অনুদান পাবো, আর তার জন্য আমি এমন কোনো শক্তিকে ক্ষমতায় বসিয়ে রাখব যারা প্রতিদিন জনগণকে লুট করবে, সামনে থেকে আমাকে অনুদান দেবে সামান্য, আর পেছন থেকে আমার পকেট কেটে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করবে। শিল্প, খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা সমস্ত ক্ষেত্র জলাঞ্জলিতে যাবে। এটা সমাজের ক্ষেত্রে, একটি রাজ্যের গঠনের ক্ষেত্রে ভয়ঙ্কর দিক নির্দেশ করে। আগামী দিনটা আমাদের কি হতে যাচ্ছে সেটা যদি আমাদের রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের কাছে, গ্রামে গঞ্জে খেটে খাওয়া মানুষের কাছে উপস্থাপনা না করতে পারে, স্বাভাবিকভাবেই তারা এই প্রলোভন, সামান্য এই অনুদানের তাগিদে এরকমভাবেই ফলাফল নির্ধারণ করবেন। এতে তাদের দোষের কিছু নেই। মানুষ সাময়িকভাবে সবসময় রিলিফ চায়, সেই রিলিফটা পাওয়ার সঙ্গে সঙ্গে স্বাভাবিক মানুষের প্রবৃত্তি, যেখান থেকে আমি রিলিফ পেয়েছি তাকে তার প্রতিদানে কিছু ফিরিয়ে দেওয়া, এই ভোটগুলো হচ্ছে তারই প্রতিফলন। না হলে প্রতিটি জায়গায় প্রায় দ্বিগুণ তিনগুণ ভোটে এত দুর্নীতি, এত নির্যাতন, প্রশাসনিক ব্যর্থতার পরেও শাসক দলের জেতার কথা নয়। স্বাভাবিকভাবেই এই ব্যর্থতা বিরোধী দলগুলোকে মানতে হবে। এবার আসি আরেকটি প্রসঙ্গে। হঠাৎ করে গতকাল থেকে একটা ব্যাপার সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে সিপিআইএম পার্টি এখন থেকে প্রফেশনাল হচ্ছে। তারা এই ভোট কুশলীর মতনই রাজনৈতিক বিশ্লেষক, গ্রাফিক্স ডিজাইনার ইত্যাদি বিভিন্ন পদে নিয়োগের জন্য নাকি বিজ্ঞাপন দিয়েছে। হ্যাঁ, ঘটনাটা যে পদগুলোর কথা বলা হয়েছে, যে বিজ্ঞাপনের কথা বলা হয়েছে, ঘটনাটা সত্যি, কিন্তু পুরোপুরি সঠিক না। বিভিন্ন জায়গায় খোঁজখবর করে যেটা জানতে পারলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সিপিআইএম পার্টি এই যে বিজ্ঞাপনটা দিয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক, গ্রাফিক্স ডিজাইনার ইত্যাদি পদগুলোর জন্য লোক নিয়োগের, এটি তারা দিয়েছেন পার্টিরই একটি ত্রৈমাসিক পত্রিকা মার্ক্সবাদী পথ, তার সম্পাদনা যাতে আরও ভালোভাবে করা যায় সেই কারণে, এবং সেই কাগজের যে প্রবন্ধ নিবন্ধগুলো লেখা হয় সেইগুলো যাতে আরও ভালোভাবে পাঠক পাঠিকাদের কাছে উপস্থাপনা করা যায় সেই উদ্দেশ্যেই এটি বেরিয়েছে। এটি নিছকই একটি পত্রিকার গুণগত মান উন্নতর জন্য, কোনো রাজনৈতিক লড়াই বা ভোটের ময়দানে কিভাবে সিপিআইএম পার্টি প্রতিদ্বন্দ্বিতা করবে তার নীতি নির্ধারণ করার জন্য নয়। বামপন্থী পার্টিগুলোতে, বিশেষ করে সিপিআইএম পার্টির নীতি নির্ধারণের জন্য যথেষ্ট দক্ষ এবং অভিজ্ঞ লোকেরা রয়েছেন। বর্তমান পরিস্থিতিতে কি করা যায়, কি করা উচিত, এটা তারা নির্ধারণ করতে পারেন এবং তারা সেই মতনই তাদের কাজে মনোনিবেশ করবেন। ফলে এই ধরনের ঘটনায়, এই ধরনের বিজ্ঞাপনে যে ভুল ভ্রান্তি বা একটা ভুল মেসেজ যায় সমাজে বাম মনস্ক মানুষের কাছে, সেটা নিরসনের জন্যই আমি এই খবরটা দিলাম।
দেখুন, আজকের দুনিয়ায় যে জায়গায় পৌঁছেছে সেই জায়গায় যদি বা কোনো সময় বামপন্থী দলগুলো এই ধরনের স্ট্র্যাটেজিস্ট বা নির্বাচন পরিচালনা করা বা তার নীতি নির্ধারণ করার জন্য কোনো বাইরে থেকে সংস্থাকে কাজে যুক্ত করে, নিযুক্ত করে, তাহলেও আমার মনে হয় না সেটা খুব একটা অন্যায় হবে। প্রতিটি দলই আজকাল এই ধরনের জিনিসগুলো করে, অভ্যন্তরীণ সমীক্ষা ইত্যাদি তো বাইরের দলগুলোই করে। স্বাভাবিকভাবে এটাতে অন্যায়ের কি আছে, করা যেতেই পারে। সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য যদি এই জিনিস করা যায়, এটা মোটেই খারাপ না এবং এটা একটা ভালো উদ্যোগ বলেই আমার মনে হয়। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন ভিডিওর কমেন্টে কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং শেয়ার করে আমার চ্যানেলের ব্যাপ্তি ঘটাবেন। ধন্যবাদ, নমস্কার।